Hello বন্ধুরা, আজকে রাতে ভিডিও করছি। আজকে আমার ভূত ভূত দেখার খুব একটা শখ আছে, রাতে ভূত দেখার আমার খুব শখ আছে। তো সেই জন্য চলে এসেছি রাতে ভিডিও করতে। আর সত্যিকারে কি ভূত আছে নাকি আজকে দেখার জন্য আছি। আর দেখে বুঝতেই পারছো পুরো একদম অন্ধকার অন্ধকার। তো আজকে সত্যিকারে এসেছি এই জন্য যে আজকে মানে সত্যি ভূত দেখার খুব একটা ইচ্ছা আছে, ভূত দেখার খুব শখ আছে। আদৌ কি ভূত আছে কি নাই। তো আজকে এখানে মানে একটু প্রবলেম হয়ে গেছে। আর প্রবলেম হয়ে গেছে কারণ এখানে রাতে থাকতে হবে, আর এখানে একাই দায়িত্ব নিয়েছি থাকার। তো বিষয়টা হচ্ছে যে সময় কাটছে না, টাইম কাটছে না, একা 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 একদম বোর লাগছে। তো সেই জন্যে আমি অ্যাকচুয়ালি ভিডিও করতে লেগে গেলাম। আর রাতে এই কারণে ভিডিও করছি যে আমার সত্যিকারে ভূত দেখার খুব একটা শখ আছে, আদৌ ভূত আছে নাকি এইবার সব লোকে এখন সন্দেহ দেখো। তো সেই জন্যে রাতে অ্যাকচুয়ালি ভিডিও করছি। আর প্রবলেম হয়ে গেছে এটাই যে একটাই মোবাইল, একটাই মোবাইলে শ্যুট করছি, নাহলে পরে আমি আর ফুল টাইমটা দেখাইতাম যে এখন কটা বাজছে। রাতের বেলা পুরো অন্ধকার অন্ধকার, রাতে এখনো চাঁদ ওঠে নাই তো, কিন্তু তারা আছে অনেক। রাতের বেলায় ভিডিও করতে খুব ভালো লাগে, যদি একটু লাইট থাকে আর থেকে খুব ভালো লাগে। সলিড একটা। তো অ্যাকচুয়ালি না এইভাবে ক্যামেরা করছি, ভিডিও করছি, আর লোকে যদি দেখে না তাহলে ভাববে হয়তো কিছু চুরি টুরি করছি, কারণ এখানে এই যে এগুলো হচ্ছে আড়ি কলাই, লোকে হয়তো ভাববে যে চুরি টুরি হয়তো করছে।
তো এখন শ্যুট করব। আর বিষয়টা হচ্ছে যে কিছু যদি দেখতে যদি পাই তাহলে পরে অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব ভাই, মিথ্যা কথা বলবো না তো। আর যদি নাও দেখতে পাই সেটাও শেয়ার করছি তোমাদের সাথে। যে লোকেশনটা আছে একদম পুরোপুরি খাতারনাক লোকেশন। তো এই লোকেশনে আমার ভিডিও করার জন্য আসার কোনো টার্গেট নাই। এখানে অ্যাকচুয়ালি এখানে যেহেতু কাজ চলছে বলে রাতে একা আছি, সেই কারণে ভিডিওটা করছি। আর কারণ এখানে একটা মানে একটু এখানে আরও এলাম, কারণ এখানে মোটামুটি এক লাখ টাকার একটা মাল পড়ে আছে, যেটা গাড়িটা পড়ে আছে সেটা তো অনেক দাম পড়ে আছে। আর সেই মেশিনটারও একটু নাইট গার্ডের মতন কাজ করতে হচ্ছে এখানে। গাদা গাদা যে মেশিন, তো ওই মেশিন পড়ে আছে, পাইপ পড়ে আছে, হোস পাইপ হোস পাইপ পড়ে আছে, ওইদিকে একটা হোস পাইপ পড়ে আছে। তো সেই কারণে এখানে গার্ড দিতে হচ্ছে। আর ভিডিও করছি কারণ অনেকক্ষণ ধরে সাইড দিক থেকে কিছু আওয়াজ আসছে, সত্যিকারের আওয়াজ আসছে। আমার মনে হয় এই সাইডে হয়তো লোকজন আছে, হয়তো তাদেরই আওয়াজ আসছে। আর ভিডিও শ্যুট করছি, তো দেখছি কি হচ্ছে না নাইটে। এখান থেকে প্রায় এখান থেকে প্রায় দেড় কিলোমিটার হবে। হাইওয়ে আছে সামনে, হাইওয়ে আছে, হাইওয়েতে অনেক গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজ আসতে পারে। তো ঘুম আসছে প্রচণ্ড, আর মশাও আছে, খুব মশা লাগছে প্রচণ্ড। এদিকেও নাইট একটা প্রবলেম চলছে, কিন্তু অনেকটা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর একটা কথা বলছি, আমার এক বললাম যে ভূত দেখার খুব শখ আছে, তো আমার খুব ইচ্ছা আছে যে এরকম একটা শ্যুট আমি করব। তো কবে করব জানি না, তবে তোমাদের সাথে কিন্তু সেই ভিডিওটা কিন্তু আমি অবশ্যই শেয়ার করব। বাই।